আপনিও নিশ্চয়ই ইউটিউবের ভিডিও দেখে ইন্সপায়ার হয়ে একটা গোট ফার্ম করার কথা ভেবেছেন। আপনার মতোই এরকম অনেকে আছেন যারা স্কুল মাস্টার, প্রফেসর, ডাক্তার, এমনকি প্রমোটার, তারাও চান বর্তমানে একটা গোট ফার্ম করতে। কিন্তু গোট ফার্ম করতে গেলে সবার আগে প্রয়োজন সঠিক নলেজ, যার মূল বিষয়ই থাকবে প্র্যাকটিক্যাল এডুকেশন। কিন্তু এই শিক্ষা না থাকার কারণেই ফার্ম করতে গিয়ে আপনাদের মতোই ফেলিওর হচ্ছেন বেশিরভাগ নতুন ফার্মাররা। তাহলে বোঝাই যাচ্ছে গোট ফার্মের আগেই প্রয়োজন একটা প্রাথমিক শিক্ষার। আর এই শিক্ষাই সাত দিন ধরে দিচ্ছেন একটি সরকার অনুমোদিত প্রশিক্ষণ সেন্টারের তিরিশ চল্লিশ বছরের অভিজ্ঞ ভেটেনারি ডাক্তাররা। তার মধ্যে একজন হলেন এই পরিমল বাবু।
আমি পরিমল সরকার, আমি মেট্রো কেভেন্টার ডেয়ারির ফিল্ড অফিসার। আমি পার্ট টাইম হিসাবে আটঘরা বিকাশ কেন্দ্রের যে গোটারি ট্রেনিং বা প্রাণী সম্পদের ট্রেনিংগুলো হয়, সেই ট্রেনিংগুলোর প্র্যাকটিক্যাল ক্লাসগুলো আমি সাধারণত করাই, প্র্যাকটিক্যাল শেখাই। এখানে ছয় দিনের যে প্রশিক্ষণটা চলছে, ট্রেনিংটা চলছে, এখানে যে ছাগলটা দেখতে পাচ্ছেন আপনারা, এই ছাগলটা হচ্ছে একটা ব্ল্যাক বেঙ্গল ছাগল। আর এই ব্ল্যাক বেঙ্গল ছাগলের যেখানে যেভাবে শেখানো হয়, প্রথম দিন কে শেখানো হয়েছে, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, চতুর্থ দিন, পঞ্চম এবং ষষ্ঠ দিন, আমি এক এক করে আপনাদের দেখাচ্ছি কিভাবে শেখানো হয়। প্রথম দিন যেটা শেখানো হয়, ছাগলের শরীরে কোন অংশকে কি বলা হয়, যেমন সামনের পজিশানে এটাকে কি বলা হয়, তারপরে অংশকে কি বলা হয়, এই অংশকে কি বলা হয়, তারপরে অংশকে কি বলা হয়। সেটা শেখানোর কারণ হচ্ছে এই যে তার তার থেকে যে কোন কোন রোগ কোথায় কি বা হয় কি না হয় এটা নির্ণয় করতে সহজ হয়।
commercial goat farm করতে গেলে আপনাকে আর বিনা নলেজের গোট ফার্মার থাকলে চলবে না। তাই প্রথম দিনেই ভেটেনারি ডাক্তাররা আপনাদের শেখাচ্ছেন ছাগলের কোন অংশকে কি বলে, যাতে ট্রিটমেন্ট করতে অনেক বেশি সুবিধা হয়। এবার চলুন সেকেন্ড দিনে কি শেখা উচিত সেটা একবার জেনে নিই।
আমাদের এই পরিচিতি হয়ে যাওয়ার পর আমরা দ্বিতীয় দিন ইন্টারমাস্কুলার শেখাচ্ছি। বিভিন্ন রোগের ক্ষেত্রে যে ইঞ্জেকশনগুলো করা হয় খুব দ্রুত গতিতে রক্তের সঙ্গে মিশে যায়, মিশে গিয়ে দ্রুত গতিতে সে রোগটাকে নিরাময় করতে সক্ষম হয়। মাংসপেশিতে যে ইঞ্জেকশনটা দেওয়া হয় সেটাকে ইন্টারমাস্কুলার বলা হয়। এরপরে আমরা টেম্পারেচার চেকিংটা শিখিয়ে দিই। টেম্পারেচার চেকিং করা হয় এই কারণে, তার শরীরের তাপমাত্রা বৃদ্ধি পেল কি কমে গেল এটা দেখার জন্যে আমরা তাপমাত্রাটা কিভাবে দেখতে হয় সেটা শেখাই। ফার্ম করতে গেলে এগুলো শেখার প্রয়োজন আছে। এরপরে আমরা যেটা শেখাই সেটা হচ্ছে স্যালাইন দেওয়া। স্যালাইনটা দেওয়া সাধারণত রক্তের সঙ্গে মিশিয়ে ভেনের ভিতরে, শিরার ভিতরে, সেই শিরাটা ঠিক যেখানে থাকে আমরা সেই জায়গাটা দেখিয়ে সেইভাবে আমরা হাতে ধরে আমরা একদম শিখিয়ে দেই যে কিভাবে স্যালাইনটা করতে হয়। এই সিস্টেমটাকে বলা হয় আইভি, যাতে দ্রুত গতিতে সঙ্গে সঙ্গে ছাগলটাকে সুস্থ করা সম্ভব হয়।
খুব ইমার্জেন্সি যদি রোগের ট্রিটমেন্ট করতে হয় তাহলে কিন্তু একমাত্র উপায় স্যালাইনের মাধ্যমে সেই ছাগলটাকে সুস্থ করা, সেটাও কিন্তু একটা ইনজেকশন প্রসেস। এবং এই স্যালাইনের মাধ্যমেও কিন্তু বেশ কিছু মেডিসিন ছাগলকে দেওয়া হয়। এবার চলুন দেখে নিই পরিমল বাবু চতুর্থ দিনে ছাগলের কোন বিষয়গুলো শেখাচ্ছেন।
তৃতীয় দিন তো শেখানো হলো এইগুলো, এবার চতুর্থ দিন আমরা যেটা শেখাই সেটা হচ্ছে চামড়ার নিচে ইঞ্জেকশন দেওয়া। কেন দিতে হয় চামড়ার নিচে? কিছু ভ্যাকসিন আছে যার এফেক্ট হচ্ছে একমাত্র চামড়ায় তার এফেক্টটা পাওয়া যায়, সেই জন্যে চামড়ায় দিতে হয় ইঞ্জেকশনটা। আর কিছু ওষুধ আছে যেগুলো চামড়ার নিচে না দিলে তার এফেক্টটা পাওয়া যায় না, সেটা যদি মাংসে পড়ে তাহলে ঘা হয়ে যেতে পারে, ফুলে যেতে পারে, সেই জন্য সেই ইঞ্জেকশনগুলোকে চামড়ায় দিতে হয়।
এবার দেখতেই পেলেন যে সব ইনজেকশনের ওষুধ কিন্তু সব জায়গায় ব্যবহার করা যায় না, যেমন কিছু মাসেলে দিতে হয় তেমন কিছু চামড়ার নিচেও দিতে হয়। এবার চলুন দেখে নিই পঞ্চম দিনে এই ট্রেনিং সেন্টার থেকে কি জিনিস শেখানো হচ্ছে।
এরপরে পঞ্চম দিনে যেগুলো শেখানো হয় সেটা হচ্ছে রুমেন পাঞ্চার। যদি পচা খাবার, বাসি খাবার বা অতিরিক্ত খাবার ছাগল খেয়ে ফেলে, খেয়ে ফেললে তার পেটে গ্যাস হয়ে যায়, গ্যাস হয়ে গেলে পেটটা ফেপে যায়, ফেপে গেলে সেক্ষেত্রে অতিরিক্ত যদি গ্যাস হয়ে যায় ছাগলটা মারা যেতে পারে। যাতে মারা না যায় সেই জন্যে যত তাড়াতাড়ি সম্ভব পাকস্থলী থেকে সেই গ্যাসগুলোকে বের করে দিতে হয়। সাধারণত বাঁ পাশে, ছাগলের বাঁ পাশে ঠিক এই জায়গাতে এই জায়গাতে থাকে। এখানে হাত দিয়ে চাপ দিলে পরিষ্কার বোঝা যাবে যে ত্রিভুজ আকৃতির একটা জায়গা আছে, উপরের অংশে হাড় আছে, এপাশে পাঁজরের হাড় আছে, এপাশে পিছনের পায়ের হাড় আছে। এই জায়গায় যে পাকস্থলী, এই পাকস্থলী এখানে আমি একটা মোটা দেখে নিডিল মানে সুস আমি নেব, মোটা দেখে নিয়ে আমি ঠিক এই জায়গায় জোরে মেরে দেবো। মেরে দিলে ফুলটো হয়ে যাবে, গেলে আমি এই নিডিলটাকে একটু ধরে রাখতে হবে আমাকে। এখান থেকে খুব দ্রুত গতিতে পেটের যে গ্যাস আছে গ্যাসগুলো আস্তে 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 ধীরে ধীরে বেরিয়ে যাবে। বেরিয়ে গেলে ছাগলটি সঙ্গে সঙ্গে সুস্থ হয়ে যাবে, গ্যাস মুক্ত হয়ে গেল মানে সে সুস্থ হয়ে গেল।
ছাগলের সঠিক ওজনের জন্য যেমন পর্যাপ্ত খাবার প্রয়োজন, আবার সেই খাবার যদি অতিরিক্ত হয়ে যায় সেটাও কিন্তু ছাগলের জন্য ক্ষতিকারক, সেটা কিন্তু আবার ইনডাইজেস্ট হয়ে যাবে এবং সেখান থেকে পেটে অনেক বেশি গ্যাস তৈরি করবে, যেটা ছাগলের মৃত্যুরও কারণ হতে পারে। এবং এর সাথে শেখানো হচ্ছে কৃত্রিম প্রজনন, যাতে ছাগলের জেনারেশন অনেক বেশি আপগ্রেড করা যায়।
আমরা আজকের এই ছাগলটার উপরে এআই করা শেখাবো। এআই এআই হচ্ছে আর্টিফিশিয়াল ইনসেমিনেশন, ফুল ফর্ম হচ্ছে আর্টিফিশিয়াল ইনসেমিনেশন, এর বাংলা হচ্ছে কৃত্রিম উপায়ে গর্ভধারণ করানো। এআই করতে গেলে যে ইনস্ট্রুমেন্টগুলো লাগে সেগুলো আমি দেখাচ্ছি এবং তার নাম বলছি। প্রথমে দরকার একটা আমার স্প্রাগুলাম, এই হচ্ছে স্প্রাগুলাম, এই যন্ত্রটা দরকার। তারপরে দরকার হচ্ছে একটা এআই গান, এটাকে এআই গান বলা হয়। তারপরে দরকার হচ্ছে এআই শিট, আর দরকার হচ্ছে একটা স্ট্র। স্ট্র স্ট্র মানে এর ভিতরে সিমেন্ট থাকে, এটা লিকুইড নাইট্রোজেনের ভিতরে থাকে। আমি দেখানোর জন্য লিকুইড নাইট্রোজেন থেকে এটা বের করে নিয়ে এসেছি। এই ছাগলটাকে এআই করা হবে। আমার পাশে যিনি আছেন এনাকে আমি বলছি ছাগলটাকে কিভাবে ধরতে হবে। আচ্ছা, ছাগলটা তুমি একটু উঁচু করে ধরো। আচ্ছা, এইভাবে উঁচু করে ধরবে, লেজটা একটুখানি উঠিয়ে ধরবে। আর এই যে স্পাগুলাম আমার হাতে দেখতে পাচ্ছেন, এই স্পাগুলামটা এই স্পাগুলামটা এই যে জনিদার এই ভেজায় না, এর মধ্য দিয়ে আমি ঢুকিয়ে দেবো। ঢুকিয়ে দিয়ে এটা চাপ দিলে এটা চাপ দিলে আমি ভিতরটা দেখতে পাবো, জরায়ুর মুখ দেখতে পাবো। জরায়ুর মুখ যখন দেখতে পাবো তখন আমি এই এআই গানটা স্পাগুলামের ভিতর দিয়ে আমি জরায়ুর মুখে আমি এটা সিমেন্টটা পুশ করব। এটা করার জন্যে অভিজ্ঞতার প্রয়োজন পড়ে, সেই অভিজ্ঞতাগুলো আমরা এখান থেকে একদম খুব ভালোভাবে শিখিয়ে দেই।
তো এটাতে হলো পঞ্চম দিনের ক্লাস। তাহলে এবার ষষ্ঠ দিনে কি শেখানো হচ্ছে চলুন সেটা একবার দেখে নিই।
পঞ্চম দিন হয়ে গেছে, এবার ষষ্ঠ দিনে আমরা যেটা শেখাই যে শ্বাসযন্ত্র পরীক্ষা, শ্বাসযন্ত্র কিভাবে পরীক্ষা করা হয়। এবং পরীক্ষা করা হয় এই কারণে অনেক সময় দেখা যায় বাড়িতে বা ফার্মা ফার্মে তরল জাতীয় কোনো খাবার খাইয়ে ফেলেছে, ফেলতে গিয়ে সেটা শ্বাসনালীতে চলে গেছে, সেই কারণে তার শ্বাসযন্ত্রে আওয়াজটা কেমন সেটা বোঝার জন্যে কিংবা ঠান্ডা লেগে শ্বাসযন্ত্রের অবস্থাটা কি সেটা বোঝার জন্যে আমরা শ্বাসযন্ত্রটা পরীক্ষা করব। শ্বাসযন্ত্র কিভাবে পরীক্ষা করা হয় সেটা এবার দেখানো হবে। এই জায়গায় থাকে ফুসফুস, এই জায়গায় আমরা এটা পরীক্ষা করে দেখব তার ফুসফুসের অবস্থাটা কি আছে, ঘড়ঘড় আওয়াজ হবে কি আওয়াজ হচ্ছে না, এগুলো এদেরকে শেখানো হয়। এরপরে শেখানো হচ্ছে ক্যাস্ট্রেশন করা, মানে ছাগলকে, পাঁঠা ছাগলকে খাসি করা। কিভাবে খাসি খাসি করা হয় মেশিনের সাহায্যে। এই মেশিনটাকে বলা হয় ক্যাস্ট্রেশন মেশিন। এই ক্যাস্ট্রেশন মেশিনের সাহায্যে কিভাবে পাঁঠা ছাগলকে খাসি করা হয়, এ খাসি করার পদ্ধতি। এই যে অন্ডকোষটা দেখা যাচ্ছে, এই অন্ডকোষটাকে আমি ভালো করে একটু টেনে নেব। ভালো করে এই যে শিরা, এখানে দুটো শিরা আছে, শিরা দুটোকে ভালো করে চেপে আমি টেনে নেব। টেনে নিয়ে আমি এই ক্যাস্ট্রেশন মেশিনের ভিতরে এটা ঠিক এইভাবে চেপে দেবো। এইভাবে চেপে দিলে ভিতর থেকে শিরা কেটে যাবে, যেটা যে শিরা দিয়ে শুক্রবাহী নালী যেটা, সেটা কেটে যাবে। কেটে গেলে এ শুক্রটা আর আসতে পারবে না, এ তখন পাঠা থেকে খাসিতে পরিণত হয়ে যাবে। এটা সাধারণত এক মাস বয়সের পর পরে পরে থেকে করানো উচিত, মানে এক থেকে তিন মাসের মধ্যে করাতে পারলে সবচাইতে ভালো হয়।
ছাগলের কিন্তু একটা বড় সমস্যা তার ঠান্ডা লেগে যাওয়া। এই কারণে কিন্তু নিউমোনিয়াতে অনেক ছাগল মারা যায়, যেটা নতুন ফার্মাররা চট করে ধরতে পারেন না। সেটা কিন্তু খুব যত্ন সহকারে এখানে যেমন শেখানো হয়েছে, তার পাশাপাশি ছাগলের প্রোডাকশন ব্যালেন্স করার জন্য কিভাবে আপনি পাঁঠা ছাগলকে খাসি করবেন সেই পদ্ধতিও কিন্তু খুব ভালোভাবে দেখিয়েছেন।
তো সপ্তম দিন এখানে কি ক্লাস হচ্ছে চলুন সেটা এক ঝলক দেখে নিই।
এই ছয় দিন এদের হাতে কলমে যা শেখানো হলো, শেখানোর পরে এদেরকে আজকে প্রত্যেককে একটা করে ছাগল এবং প্রত্যেকের হাতে ইনস্ট্রুমেন্ট দেওয়া হয়েছে। ইনস্ট্রুমেন্ট দিয়ে এদের প্রত্যেকের একটা করে পরীক্ষা নেওয়া হয়েছে। পরীক্ষায় একটা করে আমরা নাম্বারও দিয়ে থাকি। সেই নাম্বারের ভিত্তিতে যে কেউ ফার্স্ট, সেকেন্ড, থার্ড এরকম হয়, যে কে কতটুকু শিখতে পারলো সে নাম্বারের উপরে ঠিক করা হয়। এবং এই সঙ্গে আমরা একটা সার্টিফিকেট প্রোভাইড করে থাকি এখান থেকে।
এখন দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমাদের theory class. Basically disease management মানে ফার্মের আপনার কি কি রোগ হবে এবং তার কি কি প্রতিষেধক, কি কি অ্যান্টিবায়োটিক, কি কি মেডিসিন লাগবে, সেটা হচ্ছে ডিজিজ ম্যানেজমেন্ট শেখানো হচ্ছে। তার সাথে সাথে ফার্ম ম্যানেজমেন্ট মানে একটা ফার্মের কি করে পরিচালনা করবেন, ফার্মটার মধ্যে কজন আপনার মানে কর্মচারী রাখবেন এবং কজন কর্মচারী কতটা ছাগল দেখতে হবে এবং তারা সকাল বিকাল সেটা কি করে মেনটেনেন্স করবে সেটা দেখতে হবে। এরপর আসছে ফিড ম্যানেজমেন্ট। ফিড ম্যানেজমেন্টের মধ্যে আপনার বেসিক্যালি দুটো তিনটে বিষয় আছে। সেটা হচ্ছে একটা বাচ্চা কতটা খাবার খাবে, একটা ফার্মের যে ব্রিডার সে কতটা খাবার খাবে এবং একটা মিডিয়াম মানে প্রেগনেন্ট ছাগল বা মিডিয়াম বয়সের ছাগল সে কতটা খাবার খাবে, এই টোটাল জিনিসটা কিন্তু এখানে শেখানো হচ্ছে। এর পাশাপাশি কাফ ম্যানেজমেন্ট মানে ছাগলের যে বাচ্চা সেটাকে কি করে ছোট থেকে বড় করে তুলবেন সেটাও কিন্তু এখানে শেখানো হচ্ছে। এর সাথে সাথে <clears throat> marketing, মার্কেটিংটা একটা সবথেকে বড় পার্ট। তো মার্কেটিংটা আপনাদের জানতে হবে, সে বিষয়েও কিন্তু আমরা এখানে স্টেপ বাই স্টেপ শেখাচ্ছি প্রত্যেকটা দিন। তো ওভারঅল দেখা গেল সাত দিন আমাদের কিন্তু একটা লার্জ মানে ভাস্ট একটা চ্যাপ্টার, সকালবেলা প্র্যাকটিক্যাল হাতে কলমে যেটা হচ্ছে এবং বিকেলবেলা সেটা থিওরিটিক্যালি লেখাপড়ার মাধ্যমে সেটা কিন্তু আমাদের শেখানো হচ্ছে। এবং লাস্টের দিন আমরা কিন্তু একটা এক্সামিনেশন করি, যেটার মাধ্যমে আমরা বুঝি যে কে কতটা শিখেছে বা কে কতটা পারবে। আমাদের দীর্ঘ তিন বছর ধরে এখানে ট্রেনিং হচ্ছে। তো এই দীর্ঘ তিন বছরে আমাদের এখান থেকে যত ক্যান্ডিডেট বেরিয়েছে তারা কিন্তু এখন বর্তমানে অনেক বড় বড় গোট ফার্ম তারা করেছে, কেউ লাখ কেউ লাখ টাকা করেছে, কেউ কোটি টাকারও করেছে। এবং তার সাথে সাথে আমরা কিন্তু তাদেরকে এখনও হেল্প করে আসছি এবং আগামীতেও যারা আমাদের এখান থেকে ট্রেনিং করবে আমরা কিন্তু তাদেরকেও এর একইভাবে হেল্প করে যাব। এবং যাদের যা যা তাদের রিকোয়ারমেন্ট, যা যা তাদের অ্যাসেসমেন্ট দরকার হবে ফার্মিং করতে গিয়ে, সেই সব জিনিস কিন্তু তারা কিন্তু আমাদের থেকে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিতভাবে পাবে। তো এতক্ষণ আমি আপনাদের বললাম যে আমাদের সাত দিনের ট্রেনিংয়ে কী কী করানো হয় এবং কী কী শেখানো হয়। এবার অনেকের মনে কোশ্চেন থাকতে পারে যে আমরা এই ট্রেনিংটা কীভাবে করব বা কীভাবে অ্যাপ্লাই করব বা কীভাবে করতে পারি। বেসিক্যালি আমাদের কিন্তু এটা একটা government authorise base training, government authorise training এবং এটা সাত দিনের টোটাল ট্রেনিংটা হয়। এবং সাত দিনের কিন্তু আমরা ফুডিং লজিং ইনক্লুডেড দিয়ে এটা সেভেন থাউজেন্ড খরচা আমাদের টোটাল সাত দিনের জন্য নেওয়া হয়।
আপনি যদি এই ট্রেনিংটা করতে ইন্টারেস্টেড হন বা আপনি যদি এটা করতে চান, তার জন্য আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে সবার ফার্স্টে। তা আপনার নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপে লিখে পাঠাতে হবে। তারপর আপনাকে ওয়ান থাউজেন্ড রুপি জমা করতে হবে। জমা করার পর আপনি সেই স্ক্রিনশট বা সেই ইসেটা আমাদের দেবেন এবং দেওয়ার পর আমি আপনাকে একটা কনফার্মেশন দেবো। কনফার্মেশন দিলে আপনাকে ডেট জানিয়ে দেওয়া হবে যে এই ডেটে আপনি এই ব্যাচে আপনি সেই জায়গাটায় চান্স পাচ্ছেন। আপনারা আরও পাঁচ জায়গায় হয়তো ট্রেনিংয়ের বিষয়ে দেখেছেন, তো এখন আপনাদের মনে কোশ্চেন থাকতে পারে যে আমি আপনাদের এখান থেকে কেন ট্রেনিং নেব। এখান থেকে আপনারা কিন্তু government authorised goat farming training certificate পাচ্ছেন এবং খুব ছোট ছোট ব্যাচে আমাদের ট্রেনিংগুলো করানো হয় যাতে আমাদের প্রত্যেকটা ক্যান্ডিডেট ভালো করে শিখতে পারে। আমাদের ট্রেনিং ক্যান্ডিডেট টোটাল আমরা কুড়ি থেকে পঁচিশ জন করে ক্যান্ডিডেটদের আমরা ট্রেনিংটা করাই এবং আমাদের এখানে ফুডিং লজিংয়ের খুব ভালো সুবন্দোবস্ত ব্যবস্থা রয়েছে। সাত দিন তারা যাতে সুন্দরভাবে থাকা খাওয়া তাদের কোনো সমস্যা না হয় সেরকমভাবে কিন্তু আমাদের এই ট্রেনিংটা সাত দিনে করানো হয়। আপনারা ফার্ম করার পর চিন্তা ভাবনা করেন যে কোথায় ভালো ব্রিডটা পাবো। বিভিন্ন হাট বাজারে অনেকে ছাগল কিনে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন প্রথমেই লোকে হয়। তা আমি সবাইকে একটাই কথা বলবো যে আপনারা যদি ফার্ম করেন তো আমাদের এখান থেকে খুব ভালো পরিমাণ ব্রিড আপনারা পাবেন। উন্নত জাতের নিলে উন্নত জাতের পাবেন, যেটাকে হাইব্রিড বলা হয়, ক্রস ব্রিড নিলে ক্রস ব্রিড পাবেন এবং যদি আপনি মনে করেন যে আমি পিওর ব্ল্যাক বেঙ্গলে ফার্ম করবো, তবুও কিন্তু সেই ব্রিডগুলো আপনি কিন্তু আমাদের এই ফার্ম থেকে পেয়ে যাবেন।
আজকের ভিডিওটা দেখে কি মনে হলো? শুধুমাত্র কি ইউটিউবের ভিডিও দেখে গোট ফার্ম করাটা উচিত? আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানান, তাহলে হয়তো আর পাঁচটা মানুষের গোট ফার্ম করার আগে সে সঠিক সিদ্ধান্ত নিতে পারবে। এবং আপনার কি মনে হচ্ছে এখানেই কি শেষ নাকি আরও কিছু শেখা দরকার? যদি মনে হয় যে এটুকু শিখেও হবে না, আরও অনেক কিছু জানা দরকার, সেটাও লিখতে ভুলবেন না। পরবর্তীতে আমরা সেই টপিকগুলোর উপরে আরও নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।